গুম খুনের হোতাদের ধরতে হবে। এবং সর্বশেষ জানাবো যে কারণে অযথাই রেলওয়ের 713 কোটি টাকার ক্ষতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গুম খুনের হোতাদের ধরতে হবে। শেখ হাসিনার নির্দেশে গত 15 বছরে Bangladesh এ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী, আলেম উলামা এবং ভিন্ন মতের জনগণের ওপর দফায় দফায় যে গণহত্যা এবং জুলুম চালানো হয়েছে, তার প্রধান কুশীলবদের মধ্যে পুলিশের বর্তমান আইজি বেনজির আহমেদ অন্যতম। নামের প্রতি সুবিচার করেই এই দুর্নীতিবাজ জালিম ব্যক্তি শাপলা চত্বরের হত্যাকাণ্ড থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই যা করে নাই। তার জনগণের প্রতি হুমকি এবং নির্দেশ দেওয়ার ভাষা এবং ভাবভঙ্গি দেখে মনে হতে পারে লোকটি হয়তোবা হাসিনার সাথে Bangladesh এর মালিকানা ভাগাভাগি করে নিয়েছে। বেনজির আহমেদ দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপিকে লক্ষ্য করে রীতিমতো দেখে নেয়ার হুঁশিয়ারি দিয়েছে। একই দিনে অপর এক অনুষ্ঠানে তারই অধস্তন ঢাকার ডিএমপি কমিশনার সাবেক প্রধানমন্ত্রী এবং দেশের সবচাইতে জনপ্রিয় রাজনীতিবিদ বেগম খালেদা জিয়ার সম্পর্কে এমন অভব্য বক্তব্য দিয়েছে যা প্রজাতন্ত্রের কর্মচারী তো দূরের কথা, কোনো ভদ্র পরিবারের সন্তানের পক্ষে উচ্চারণ করা সম্ভব নয়। অবশ্য পুলিশের পোশাকের আড়ালে শেখ হাসিনা যাদের বেছে নিয়েছে, ব্যক্তিগত খুনি বাহিনীর সদস্য বানিয়েছে, তাদের মধ্যে কোনো ভদ্র পরিবারের সন্তান থাকতে পারে না। কিছুদিন আগে পত্রিকায় পড়েছিলাম, বেনজির হুমকি দিয়ে বলেছে যে দেশের কোনো লোক ভারতের নিয়ন্ত্রণাধীনে কাশ্মীরের স্বাধীনতাকামী জনগোষ্ঠীর উপর গণহত্যা সহ যে অমানবিক নির্যাতন চলছে তার প্রতিবাদ করলে তার বিরুদ্ধে পুলিশ কঠোর ব্যবস্থা নেবে। Bangladesh যে কখন স্বাধীনতা হারিয়ে ফেলেছে সেটা নির্লিপ্ত জনগণ লক্ষ্য করে নাই। একসময় যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করা দেশটির দখল নিতে হিন্দুত্ববাদী ভারতকে একটি গুলিও ছুড়তে হয়নি। দেশের মানুষকে বুকে গুলি চালানোর দায়িত্ব বিদেশিদের নির্দেশে জনগণের অর্থে প্রতিপালিত সামরিক এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পালন করেছে। এহেন এক করদ রাজ্যের বাসিন্দাদের ঘটা করে স্বাধীনতা দিবস পালন করা দেখে দিল্লির প্রভুরা নিশ্চয়ই হেসে গড়াগড়ি দেয়। 2008 সালে সাজানো নির্বাচনে ভারতের সাথে একজোট হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল। এই দীর্ঘদিন ধরে স্বৈরতান্ত্রিক সরকারের ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় বরাবর মৌন থেকে অতি সম্প্রতি মার্কিনীদের ঘুম ভেঙেছে। গত ডিসেম্বরের 10 তারিখে বেনজির আহমেদ সহ গুটি কয়েক র্যাব কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন ট্রেজারি বিভাগ।
ফলে দুর্নীতিলব্ধ অঢেল বিত্তের মালিক কয়েকজন রাষ্ট্রীয় খুনি এবং পরিবারের সদস্যদের বেড়াতে, আনন্দ ফুর্তি করতে কিংবা বিলাসদ্রব্য কেনাকাটা করতে নিউ ইয়র্ক, ওয়াশিংটনে যাতায়াত বন্ধ হয়েছে। এছাড়া মার্কিন মূলকে যে সকল সম্পদ এর পাচার করেছে সেগুলো হাতছাড়া হওয়ার উপক্রম হয়েছে। তবে একদিক দিয়ে নিষেধাজ্ঞাপ্রাপ্ত ব্যক্তিরা এখন পর্যন্ত নিজেদের ভাগ্যবান ভাবতে পারে। সাধারণত কোনো ব্যক্তি বা রাষ্ট্রের বিরুদ্ধে মার্কিনীরা নিষেধাজ্ঞা দিলে অন্যান্য পশ্চিমা রাষ্ট্র প্রায় তৎক্ষণাৎ অনুরূপ নিষেধাজ্ঞা দিয়ে থাকে। মিয়ানমার, বেলারুশ এবং রাশিয়ার ক্ষেত্রে ঠিক তাই ঘটেছে। কিন্তু bangladesh এর বেলায় এখন পর্যন্ত মার্কিন বলয়ের কোনো দেশ থেকে এমন কোনো ঘোষণা আসে নাই। অবশ্য ঘোষণা ছাড়াও পশ্চিমা দেশ যে নিষেধাজ্ঞা কার্যকর করে তার প্রমাণ আমরা সাবেক অসভ্য বাচাল প্রতিমন্ত্রী মুরাদের বেলায় দেখেছি। কানাডায় তার বাড়ি, গাড়ি, ব্যাংকে টাকা, বৈধ ভিসা এবং সম্ভবত PR থাকা সত্ত্বেও যত্রতত্র মহিলাদের সম্ভ্রম হরণকারী মুরাদকে কানাডার ইমিগ্রেশন দেশে ঢুকতে না দিয়ে টরেন্টো বিমানবন্দর থেকেই পত্রপাঠ প্রায় এক বস্ত্রে ঢাকায় ফেরত পাঠিয়েছিল। বেনজির সম্পর্কে ইউরোপীয় ইউনিয়নের অবস্থান জানার একটা সুযোগ মাসখানেক আগে এলেও bangladesh এর প্রচণ্ড প্রতাপ পুলিশ এখন ভয় পেয়ে যাওয়ায় বিষয়টি অমীমাংসিত রয়ে গেছে। পুলিশ বাহিনীর জন্য বিছানার চাদর কিনতে বেনজির জার্মানি যাচ্ছে। bangladesh সরকারের এমন গেজেট প্রকাশের পরও শেষ মুহূর্তে বেনজির নজিরবিহীনভাবে যাত্রা বাতিল করে। লোকটি জার্মানির বিমানবন্দর পর্যন্ত গেলে bangladesh এ অব্যাহত মানবাধিকার লঙ্ঘন নিয়ে জার্মান সরকারের মনোভাব আমরা পরিষ্কারভাবে বুঝতে পারতাম। বেনজির পিছিয়ে যাওয়ায় বিষয়টি এখনও পর্যন্ত পক্ষে বিপক্ষে নানা ধরনের গুজবের মধ্যে রয়ে গেছে। তবে মার্কিন নিষেধাজ্ঞাপ্রাপ্ত কোনো র্যাব কর্মকর্তার গত 3 মাসে কোনো পশ্চিমা দেশ ভ্রমণের প্রমাণ মেলেনি। এই পরিস্থিতিতে বেনজির মালয়েশিয়া সফরের উদ্যোগ নিয়েছিলেন। bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইজিপির মালয়েশিয়া সরকারের এক ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সাক্ষাতের অনুরোধ জানিয়ে চিঠিও দেয়া হয়েছে। এই সংক্রান্ত একটি সংবাদ আমরা গতকালই প্রকাশ করেছি। পাঠকরা চাইলে খবরটি দেখে নিতে পারেন। সবকিছু পরিকল্পনা মাফিক এগোলে আজই বেনজির বিমানে ওঠার কথা। এটা দুর্ভাগ্যজনক যে মালয়েশিয়া মুসলিম বিশ্বের একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র হওয়া সত্ত্বেও একজন প্রবল ইসলাম বিদ্বেষী আলেম হত্যাকারীকে দেশটির সরকার ভিসা দিয়েছে। বেনজিরের কর্মকাণ্ড সম্পর্কে ঢাকার মালয়েশীয় দূতাবাসের সম্মুখ অবহিত থাকার কথা। অবশ্য মালয়েশিয়াতেও 2 বছর ধরে রাজনৈতিক অনিশ্চয়তা চলছে। বর্তমান ক্ষমতাসীনদের সাথে ভারতের ঘনিষ্ঠ সম্পর্কের কথা শোনা যায়। ভারতের গোয়েন্দা সংস্থা র নাকি সে দেশে যথেষ্ট সক্রিয়। মালয়েশিয়ায় বিপুল সংখ্যক বাংলাদেশি নাগরিক চাকরি এবং ব্যবসা করেন। তাদের মধ্যকার সাহসীরা একজন নির্মম খুনি পুলিশ কর্মকর্তার আগমনের বিরুদ্ধে গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ জানাতে পারেন।
যে সকল প্রভাবশালী বাংলাদেশিদের মালয়েশিয়া সরকারের উচ্চ পর্যায়ে যোগাযোগ রয়েছে, তারাও বেনজির আহমেদের কর্মকাণ্ড সম্পর্কে দেশটির ক্ষমতাসীনদের স্ব উদ্যোগে অবহিত করতে পারেন। বিশেষ করে পেশাজীবীদের অগ্রণী ভূমিকা রাখা উচিত। মহান আল্লাহ আমাদের সাধ্যমতো জুলুমের প্রতিবাদ এবং জালিমকে প্রতিরোধ করবার নির্দেশ দিয়েছেন। অতএব গুম খুনের হোতাদের সর্বত্র পাকড়াও করা আমাদের পবিত্র দায়িত্ব। যে কারণে অযথাই রেলওয়ের 713 কোটি টাকার ক্ষতি। খনির উত্তোলন করা পাথর সহজে বিভিন্ন অঞ্চলে পাঠানোর এই প্রকল্পে রেলওয়ের খরচ হয়েছে প্রায় 713 কোটি টাকা। সঠিক পরিকল্পনার অভাব ও খনি কর্তৃপক্ষের উদাসীনতায় সম্ভাবনায় এই প্রকল্পের হয়েছে অপমৃত্যু। আর কোটি কোটি টাকার রেলের সরঞ্জাম এখন দুর্বৃত্তদের কাছে মেঘ না চাইতে বৃষ্টি। রেলপথ থাকার পরও পাথর পরিবহন না করায় সরকারের এককালীন মোটা অঙ্কের টাকার অপচয় এবং অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে ক্রেতাদের। বেসরকারিভাবে ক্রেতারা সড়ক পথে খনি থেকে প্রতিদিন গড়ে 2 থেকে 3 হাজার টন পাথর নিয়ে যাচ্ছে দেশের নানা প্রান্তে। নামে লিজ, আদতে দখল। 2008 থেকে 2021 সাল পর্যন্ত প্রায় 13 বছর ক্ষমতাসীন দলের নেতা পরিচয়ে সাজ্জাদ হোসেন রুবেল স্টেশন এলাকা দখলে নিয়ে চাষাবাদ শুরু করেন। তার দাপটে সেখানকার জমিদাতা ও স্থানীয় বাসিন্দা টু শব্দ করার সাহস পেতেন না। সম্প্রতি দখল ছেড়ে রুবেল চলে যান দিনাজপুরে। এখন মাজহারুল হক, মাফিজুল, সিদ্দিক, মাহবুল, আঙ্গুর ও বৈদুল নামে কয়েকজনের দখলে রয়েছে স্টেশনটি। তারা সবাই নিজেদের আওয়ামী লীগ নেতা দাবি করেন। তারা বিভিন্ন ফলদ ও বনজ বাগান করে স্টেশন দখলে রেখেছেন। তবে পার্বতীপুরের হরিরামপুর ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি শাহাবুদ্দিন বলেন, পরিচয় দানকারী ব্যক্তিরা আওয়ামী লীগের কোনো পদে নেই, তারা নিজে থেকে দলের নাম ব্যবহার করছেন। ওই রেল স্টেশন ঘিরে এলাকাবাসীর রয়েছে দুঃখগাথা। স্টেশনটির অবস্থান মধ্যপাড়া কঠিন শিলা প্রকল্পের অদূরে পলিপাড়া এলাকায়। বাসিন্দারা জানান, যন্ত্র দিয়ে রেললাইন কেটে নিয়ে বাজারে বিক্রি করা হবে। তবে রেল কর্তৃপক্ষ কখনো সরকারি এ সম্পত্তির খোঁজ নেয় না। গ্রামবাসীর ভাষ্য, দীর্ঘদিন ওই রেলপথ পরিত্যক্ত থাকার সুযোগ নেয় দুর্বৃত্তরা। গত আগস্টে পার্বতীপুর মধ্যপাড়া কঠিন শিলা প্রকল্পের রেলপথের প্রায় 5 কিলোমিটার অংশের লাইন কেটে নেওয়া হয়। মধ্যপাড়া স্টকইয়ার্ড, কাঞ্চনা, নয়াপাড়া, ডাঙ্গাপাড়া, আদিবাসীপাড়া ও পলিপাড়া এলাকা থেকেও লাইন কাটা হয়। সে সময় লাইন চুরির ঘটনায় এ পর্যন্ত 10 থেকে 12টি মামলা হয়েছে। শুধু সরঞ্জাম চুরি নয়, রেলের অবকাঠামো ও সেখানকার জমি স্থানীয় লোকজন কবজা করে নিয়েছে, তৈরি করেছে ঘরবাড়ি, কেটে ফেলেছে রেলের জমিতে থাকা গাছপালা। খনি ও রেলওয়ের নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক দায়িত্বশীল কর্মকর্তা জানান, খনির সীমানায় রেলপথ দেখভালের দায়িত্ব খনি কর্তৃপক্ষের, আর বাইরের অংশের রক্ষণাবেক্ষণের দায়িত্ব রেল কর্তৃপক্ষের।
অবহেলা ও দায়িত্বহীনতার কারণে কোটি টাকার সম্পদ চুরি হয়ে গেলেও কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না। বর্তমানে স্টেশনটির লিজ দাবি করেন রেলওয়ের সাবেক কর্মকর্তা রওশনারা বেগম। তিনি মধ্যপাড়ার স্থানীয় ৭ জনকে দেখভাল করার দায়িত্ব দিয়েছেন বলে জানান। তাদের মধ্যে মাজহারুল হক নামে একজন বলেন, লিজ সূত্রে স্টেশনটির দায়িত্ব এখন রেলের সাবেক কর্মকর্তা রওশনারার। আমরা ৭ জন ভাগ করে এ এলাকার বাগান, জমি, পুকুর সহ সবকিছু দেখাশোনা করি। নষ্ট শত কোটি টাকার সম্পদ। সরেজমিনে দেখা গেছে, দেখভাল না করায় রেলপথে ধরেছে মরিচা। কাঠের স্লিপার পচে নষ্ট হয়ে গেছে, কোথাও খুলে গেছে নাট বোল্ট, কোথাও চুরি হয়ে গেছে স্লিপার। রেলপথের বড় একটি অংশ কেটে নেওয়ায় দেখলে মনে হয় না সেখানে কখনো লাইন ছিল। খনি সংলগ্ন এলাকায় পাথর লোডিংয়ের একমাত্র দ্বিতল ভবনের স্টেশনটিও এখন দুর্বৃত্তদের আস্তানা। দরজা তালাবদ্ধ থাকলেও পেছনে জানালার গ্রিল কাটা। সেখানে দিন রাত নানা অনৈতিক কাজ চলে। পাথর পরিবহনের জন্য বিশাল রেলওয়ে লোডিং পয়েন্ট নির্মাণ করা হলেও তা এখন পরিত্যক্ত। স্টেশনটিতে একটি ডাবল গেজ ও ৪টি সিঙ্গেল গেজ লাইন রয়েছে, তবে সবই এখন পরিত্যক্ত। কোটি কোটি টাকার সম্পদ চুরি। বিশাল এই এলাকায় প্রতিনিয়ত চুরির ঘটনা ঘটছে। মৌলভীরডাঙ্গা এলাকা থেকে ৮ ফুট দৈর্ঘ্যের ৪৬টি রেলপাত উদ্ধার করা হয়, যার ওজন ছিল প্রায় ৫ টন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।